নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই নোটিশটা এসেছে tripura ইউনিভার্সিটি থেকে। এখানে আপনাদের যে এক্সাম সংক্রান্ত আপনাদের যে সেকেন্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টারের এক্সামগুলি হয়নি, এই এক্সামগুলি এখানে নতুন নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ রিশেডিউল করা হয়েছে। তো আপনারা অনেকেই কালকের ভিডিওতে কমেন্ট করেছেন যে আপনাদের কলেজের এক্সামগুলি এখন কবে হবে। তো এখানে পুরো ডিটেলস রয়েছে, দেখতে পাচ্ছেন সাতাশ আট দু হাজার চব্বিশে কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে tripura ইউনিভার্সিটি থেকে। এখানে দেখতে পাচ্ছেন second and fourth semester of three year degree examination twenty twenty four. তো বন্ধুরা, এখানে আপনাদের যে এক্সামগুলি হয়নি, এখানে দেখতে পাচ্ছেন রিশেডিউল করা হয়েছে পুরো। এখানে আপনাদের এক্সাম শুরু হচ্ছে সেপ্টেম্বরের দুই তারিখ থেকে। তারপর এখানে আপনাদের যাদের প্র্যাকটিক্যাল রয়েছে, আপনাদের সেকেন্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টারের যে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালটা হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশে আপনাদের কিন্তু প্র্যাকটিক্যালটা হয়ে যাবে। তো এটাই বন্ধুরা tripura ইউনিভার্সিটি থেকে আসা আপনাদের এক্সাম সংক্রান্ত একটি ছোট্ট আপডেট tripura ডিগ্রী কলেজের জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।